ছোট ক্লজ আর বড় ক্লজ। এক গ্রামে দুজন চাষা থাকত। তাদের দুজনেরই নাম ছিল ক্লজ। পাছে চিনতে পারার গোলমাল হয়, এজন্য লোকে ওরই মধ্যে যেটি বড় লোক তাকে বড় ক্লজ আর যে গরিব তাকে ছোট ক্লজ বলে ডাকত। বড় ক্লজের ছিল চারটে ঘোড়া আর ছোট ক্লজের মোটে একটি। একদিন বড় ক্লজ এসে ওকে মতলব দিল, হপ্তায় ৬ দিন তোমার ঘোড়া আমার মাঠে খাটবে আর একদিন আমার চারটে ঘোড়া তোমার মাঠে জমি চষবে, তাতে দুজনেরই সুবিধে, কি বলো? ছোট ক্লজ এক কথাতেই রাজি হয়ে গেল। এই কথা মতো ছোট বেচারি তার ঘোড়া নিয়ে বড় ক্লজের জমিতে ৬ দিন ধরে চাষ করে গেল। তারপর রোববারের দিন ছোট ক্লজ ৫টা ঘোড়া নিয়ে নিজের জমিতে গেল চষতে। সেদিন রোববার, গ্রামের সব লোক ওই মাঠের ধারের রাস্তা দিয়েই চলেছে গির্জাতে। তাদের সামনে ৫টা ঘোড়া নিয়ে অহংকার করার লোভ আর ছোট ক্লজ সামলাতে পারল না। তাদের শুনিয়ে শুনিয়ে সে বারবার বলতে লাগল, আমার ঘোড়াগুলো হয়েছে কুঁড়ের অগ্রগণ্য, আমার ৫টা ঘোড়া এত পাজি হয়েছে যে বলবার কথা নয়। বড় ক্লজ কথাগুলো শুনতে পেয়ে চটে গেল। ওকে বলল, তোমার ৫টা ঘোড়া নয়, খামোখা লোককে ডেকে শোনাচ্ছ কেন? ওসব কথা বলো না। ধমক খেয়ে ছোট একটুখানি চুপ করে রইল। তারপরেই কিন্তু আবার চোটে আগুন হয়ে বড় ক্লজ বলল, ফের যদি ওইসব কথা বলো তাহলে তোমার ঘোড়াকে আমি এক কোপে কেটে ফেলব। শুনে ছোট ক্লজ অনেকক্ষণ চুপ করে রইল বটে, কিন্তু আবার যেমন একসঙ্গে অনেকগুলো লোক মাঠের ধারে এসেছে, আবার আর যায় কথা, বড় ক্লজ রাগের চোটে একটা কাটারি তুলে নিয়ে ছোট ক্লজের ঘোড়ার ঘাড়ে মারল এক কোপ। তারপর রেগে গড় গড় করতে করতে নিজের চারটে ঘোড়া নিয়ে বাড়ি চলে গেল। ছোট আর কি করে, মনের দুঃখে ঘোড়ার চামড়াটা কেটে শুকিয়ে একটা পুঁটলি বেঁধে পরের দিন চলল শহরে। যদি চামড়াটা বেচতে পারে এই চেষ্টায়। খেতে হবে তো, ওদের গ্রাম থেকে শহর অনেকখানি দূরে, সুতরাং সমস্ত দিন চলেও সে শহরে পৌঁছতে পারল না। তার আগেই সন্ধ্যা নেমে এলো।
আর কোথাও আশ্রয় পাওয়ার সম্ভাবনা নেই দেখে সামনে একটা খামার বাড়ি ছিল। ছোট ক্লজ গিয়ে সেই বাড়িতেই কড়া নাড়ল। বাড়ির গিন্নি দোরটা একটু ফাঁক করে ওকে দেখে প্রথমে জিজ্ঞাসা করল, কি চাই? তারপর ওর সব কথা শুনে বেশ একটু ঝাঁঝের সঙ্গেই বলল, কর্তা বাড়ি নেই, আমি এখন আশ্রয় টাশ্রয় দিতে পারবো না, তুমি বাপু অন্য পথ দেখো। এই বলে আবার দৌড়টা বন্ধ করে দিল। তাই তো, বাইরে তখন বেজায় ঠান্ডা, অথচ এধারেও বেগতিক। অগত্যা ছোট ক্লজ ঘুরে বাড়ির পেছন দিকে এলো। বাড়ি বলতে একটাই বড় ঘর, ঘরের ঠিক পেছনে আস্তাবল। আস্তাবলের দোর খোলাই ছিল। ভেতরে উঁকি মেরে দেখল যে দেয়ালের দিকে স্তূপাকার করা রয়েছে খড়ের গাদা। তখন আর ইতস্তত না করে খড়ের গাদার ওপর উঠেই শুয়ে পড়ল। সেখান থেকে চালের বাতার মধ্য দিয়ে ঘরের ভেতরটা দেখা যায়। ছোট ক্লজ একটু পরে সে ফাঁক দিয়ে দেখল যে গিন্নি আর ওইখানকার চৌকিদার দুজনে মিলে খেতে বসেছে। সামনে নানা রকমের ভালো ভালো খাবার সাজানো আছে। ছোট ক্লজের খিদের মুখ, ওর সেসব দেখেই জিভ দিয়ে জল পড়তে শুরু হলো। কিন্তু কি আর করবে, শুধু দেখেই যেতে লাগলো। কিন্তু এর মধ্যে একটা মজার ব্যাপার ছিল। ওই যে চৌকিদার, ওর সঙ্গে ছিল বাড়ির কর্তার খুব ঝগড়া। তাই কর্তা না থাকলেই চৌকিদার আসত গিন্নির সঙ্গে দেখা করতে। সেদিনও কর্তা বাড়ি ছিল না বলে গিন্নি ভালো ভালো খাবার তৈরি করে চৌকিদারকে নেমন্তন্ন পাঠিয়েছিল। কিন্তু যেমন বেচারারা খেতে বসেছে, ঘোড়ায় চেপে কর্তা এসে হাজির। ঘোড়ার পায়ের শব্দ পেয়ে চৌকিদার তো ভয়ে কাঠ। গিন্নির অবস্থাও তথৈবচ। শেষকালে গিন্নি করল কি, ঘরের কোণে একটা খালি সিন্দুক ছিল, তারই মধ্যে ওই চৌকিদারকে পুড়ে ফেলল আর ভালো ভালো খাবারগুলো উনুনের পেছনে লুকিয়ে রাখল। এধারে কর্তা আস্তা বলে ঘোড়া রাখতে এসে ওকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করল, সে কে এবং ওখানে শুয়ে কেন? ছোট ক্লজ জবাব দিল, আমি বিদেশি লোক, শহরে যাব। পথে সন্ধে হয়ে গেল, আর কোথাও আশ্রয় না পেয়ে এই খড়ের ওপরেই শুয়ে আছি। কর্তা বলল, ও এই কথা, তা ওখানে কেন? এসো এসো, ঘরের মধ্যে এসো, কিছু খাওয়া দাওয়া করো। তাদের শোবার ব্যবস্থাও একটা হবে এখন। ছোট ক্লজ কর্তার সঙ্গে ভেতরে গিয়ে খেতে বসল, কিন্তু ওদের বেলায় গিন্নি আর ভালো ভালো খাবার কিছু বের করল না। পোড়া পোড়া রুটি আর খানিকটা শুকনো মাংস বের করে দিল। ছোট ক্লজ আগের সেই ভোজের কথা ভোলেনি। কি করে সেসব ভালো ভালো খাবার আর পিঠে খাওয়া যায় তারই মতলব ভাবতে লাগল। খানিকটা পরেই মাথায় এক বুদ্ধি খেলে গেল। ঘোড়ার চামড়াটা সঙ্গে করে এনে টেবিলের নিচে রেখেছিল, তারই উপর আস্তে আস্তে পা দিয়ে চাপ দিতে লাগল। ফলে শুকনো চামড়াটা ক্যাঁচ ক্যাঁচ করে উঠল। ছোট ক্লজ অমনি তাড়াতাড়ি বলে উঠল, চুপ চুপ। কর্তা বলল, ওটার মধ্যে কি আছে হে? অমন অদ্ভুত শব্দ হচ্ছে কেন? ছোট ক্লজ বলল, ও জাদুকর ঘোড়ার চামড়া, আমার সঙ্গে কথা কইছে। কি বলছে? বলছে যে আমাদের আর শুকনো রুটি খেতে হবে না, জাদুর বলে ও উনুনের পেছনে ভালো ভালো খাবার তৈরি করে রেখেছে। কর্তা তো লাফিয়ে উঠল, তাই নাকি? কই দেখি। ছুটে গিয়ে দেখল যে ছোট ক্লজের কথাই সত্যি, উনুনের পেছনে বিস্তর খাবার রয়েছে। তখন গিন্নি আর কি করে, সবগুলোই এনে ধরে দিল ওদের সামনে। খাওয়া যখন শেষ হয়ে এসেছে তখন ছোট ক্লজ আবার একবার চামড়ার উপর পায়ের চাপ দিল। কর্তা জিজ্ঞেস করল, এবার কি বলছে? ছোট ক্লজ বলল, আলমারির মাথায় এক বোতল শরবতও তৈরি করে রেখেছে। গিন্নিকে অগত্যা শরবতের বোতলটিও বের করে দিতে হলো। কর্তা ভারী খুশি।